আজকে যে গল্পটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে সেই মেয়েটি। রাত তখন অনেক। নীলগঞ্জ গ্রামের পাশ দিয়ে চলে গেছে পুরনো রেল লাইনটা। এখন আর সেখানে কোনো ট্রেন চলে না, তবু মাঝে মাঝে গ্রামের মানুষজন অনেক রকম আওয়াজ সেখানে শুনতে পায়। রাহুল শহর থেকে গ্রামে এসেছে তার দাদুর পুরনো বাড়ি দেখাশোনা করতে। শহরের ছেলে, ভূত প্রেতে বিশ্বাস নেই তার। প্রথম রাতেই সে দেখল জানলার বাইরে এক মেয়েকে দাঁড়িয়ে আছে। পরদিন সকালে গ্রামের বুড়ো মাধব কাকা বললেন, ও মেয়েটা বছর 20 আগে মরেছে। তার নাম ছিল নীলু। রেললাইন ধরে শহরে চাকরিতে যেত। একদিন সে আর ফিরল না। ওর লাশ পাওয়া গেল ট্রেন লাইনের পাশে। তার জামা কাপড় ছেঁড়া ছিল, শরীর ছিল থেতলানো। শুনেছি ও প্রেম করত শহরের এক বড় লোকের ছেলের সাথে। সেই ছেলে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শেষে তাকে মেরে ফেলে দেয়। রাহুল হাসল, এই আধুনিক যুগে এমন সব ভূতের গল্প কে বিশ্বাস করে? একদিনকে হঠাৎ করেই বাতি নিভে গেল, মোবাইলও কাজ করলো না। রাহুল মোম জ্বালিয়ে ঘরের মধ্যে হাঁটছিল। হঠাৎ দরজার বাইরে আবার সেই মেয়েটিকে দেখতে পেল। এবার অনেকটা কাছে তাকিয়ে আছে সোজাসুজি। মেয়েটির চোখ দুটো লাল, মুখ বিকৃত, গলা দিয়ে শীতল বাতাস বেরোচ্ছে, যেন চিৎকার করার আগে জমে থাকা ক্রোধ। কি বলছে দেখো, বলছে, তুই শহরের ছেলে, প্রেমের প্রতিশ্রুতি দিয়ে আমায় ফেলে গেছিস। রাহুল চিৎকার করে উঠল, বলল, আমি তো তোমাকে চিনি না। কিন্তু নীলু কেবল এগিয়েই আসে। তার মুখ হঠাৎ রাহুলের মুখের একদম সামনে, আর ঠান্ডা ফিসফিস করে বলছে, তুই না হোস, কিন্তু আমার প্রতিশোধ চাই। যেই হোক, শহরের ছেলে হলেই চলবে। পরদিন সকালে রাহুলকে খুঁজে পাওয়া গেল না। একমাত্র পাওয়া গেল তার জুতো জোড়া। রেল লাইনের পাশে ছিল সেটা, আর লাল রক্তে লেখা একটা কথা, আর একটা প্রতিশ্রুতির দাম দিলাম। গ্রামের মানুষ এখন আর ওই বাড়ির পাশে যায় না। রাত 12টার পর নাকি এখনও সেই মেয়েটা ওখানে হাঁটে, ট্রেনের আওয়াজ বাজে, আর কেউ কানে কানে ফিসফিস শুনতে পায়, আমার কথা ভোলনি তো? রাহুলের অদৃশ্য হওয়ার 5 বছর কেটে গেছে। এইবার শহর থেকে আসছে আরেকজন, নাম মীরা সেন, সাংবাদিক। পুরনো শহরে গ্রামীণ রহস্য নিয়ে কাজ করে। তার কানে এসেছে নীলগঞ্জের গল্প। রাহুল ছিল তার কলেজের সিনিয়র। নিরুদ্দেশ হয়ে যাওয়ার পর থেকে মীরা অনেক খুঁজেছে তাকে, কেউ জানে না সে কোথায় গেছে। মীরা ঠিক করলো এই রহস্যে সে ঢুকবে। রাত 12টায় মীরা যখন পুরনো বাড়িতে ঘুমানোর চেষ্টা করছিল, জানলায় আচমকা ঠক ঠক শব্দ শোনা গেল। একজন মেয়ে, ঠোঁটে তার হাসি।
মীরা বেরিয়ে গেল ক্যামেরা হাতে। তুমি কে? সে জিজ্ঞাসা করলো, কিন্তু সাড়া এলো না। শুধু কুয়াশার মধ্যে একটা আওয়াজ ভেসে এলো, তুমিও শহরের মেয়ে, আর তো খোঁজ করছো, আসো ট্রেনে ওঠো। সেই রাতেই মীরা দেখলো ঘরের পেছনে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু এই লাইনে তো আর ট্রেন চলে না। কৌতূহল নিয়ে মীরা ট্রেনে উঠল। ভিতরে গিয়ে দেখলো সব কামরাগুলো খালি, কিন্তু দেয়ালে ঝুলছে পুরনো ছেঁড়া ছবি। কিছু মুখ স্পষ্ট, একজন রাহুল, অন্যরা কেউ চেনে না। শেষ কামরায় একটা চেয়ারে বসে আছে সেই মেয়েটি। তুমি কে? রাহুল করায় মেয়েটি মাথা ঘোরালো। রাহুল আমার প্রতিশোধের প্রথম ভাগ, তুমি এসেছো শেষ অঙ্ক লিখতে, সে বলল। মীরা বলল, কিন্তু আমি তো কিছু করিনি। চেঁচিয়ে উঠল মীরা। তুমি করনি, কিন্তু তুমি জানো আমি কষ্ট পেয়েছি, তুমি কষ্ট পাওনি। তুমি বুঝবে কিভাবে একা একা রেল লাইন ধরে মরতে কি হয়। ট্রেন হঠাৎ চলতে শুরু করলো। বাইরে ঘন কুয়াশা, ভিতরে যেন সময় থেমে গেছে। মীরা দেখতে পেল দরজার পাশের আয়নায় নিজের প্রতিবিম্ব, কিন্তু সেটা যেন অন্য কেউ। না না, আমি মরিনি, এটা আমি নয়, আর্তনাদ করলো সে। হঠাৎ কামরায় আগুন ধরে গেল। জানলা দরজা সব বন্ধ। ভিতরে শুধু ভেসে এলো এক আওয়াজ, তুইও প্রেম করেছিলি, তাই তোরও বিচার দরকার। পরদিন সকালে রেল লাইনের পাশে পাওয়া গেল একটা ক্যামেরা। ভিতরে শেষ ভিডিও, ঝাপসা ফুটেজ, ধোঁয়ার মধ্যে একটা ছায়া মুখ ঝুঁকিয়ে বলছে, সবাই আসবে একে একে, শহর থেকে গ্রামে, প্রেম থেকে প্রতারণায়, আমি অপেক্ষা করছি। আর একটি শব্দ, দূরে ভেসে আসছে ট্রেনের হুইসেল। গ্রামের বাচ্চারা বলে, রাতে কখনো যদি কারো ফোনে অচেনা ট্রেনের ভিডিও আসে, বুঝে নিতে হবে সেই মেয়েটি ফিরে এসছে। সে আর শুধু নীলগঞ্জে নেই, সে শহরেও এসেছে, ফোনের ক্যামেরায়, আয়নার পাশে কিংবা সেই ফোনে আসা সম্পর্কগুলোর ছায়ায়। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।